যুগ যুগ ধরে প্রবাসী কর্মীদের জন্য এক বিভীষিকার নাম ছিল কাফালা ব্যবস্থা। নিয়োগকর্তা বা কফিলের ইচ্ছার কাছে আটক হয়ে থাকা লক্ষ লক্ষ শ্রমিকদের জীবনে অবশেষে মুক্তির আলো নিয়ে এলো সৌদি আরব সরকার। প্রায় পঞ্চাশ বছরের পুরনো, বিতর্কিত ও শোষণমূলক এই কাফালা ব্যবস্থার আনুষ্ঠানিক বিলুপ্তি ঘোষণা করে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে দেশটি। এই ঐতিহাসিক সিদ্ধান্তের ফলে প্রায় এক কোটি ত্রিশ লক্ষ প্রবাসী কর্মী সরাসরি উপকৃত হবেন, যাদের জীবনে এতদিন লেগেছিল অদৃশ্য শৃঙ্খল। কাফালা একটি আরবি শব্দ, যার অর্থ পৃষ্ঠপোষকতা বা স্পন্সরশিপ। উনিশশো পঞ্চাশের দশকে উপসাগরীয় অঞ্চলে তেলভিত্তিক অর্থনীতির বিকাশের সাথে সাথে বিদেশি কর্মী আনার সুবিধার্থে এই প্রথা চালু হয়। কিন্তু সময়ের সাথে সাথে এটি শ্রমিকদের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হয়। এই ব্যবস্থার অধীনে একজন প্রবাসী কর্মীর ভিসার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকত তার নিয়োগকর্তা বা কফিলের হাতে। কর্মীর আইনি মর্যাদা, দেশে থাকা বা কাজ করার অনুমতি সবকিছুই নির্ভর করত কফিলের মর্জির ওপর। এর ফলে যা হতো তা ছিল ভয়াবহ। কফিলের অনুমতি ছাড়া শ্রমিকরা চাকরি পরিবর্তন করতে পারতেন না, এমনকি দেশ ত্যাগও করতে পারতেন না। পাসপোর্ট কেড়ে নেওয়া, কম বেতনে বা বিনা বেতনে কাজ করতে বাধ্য করা, অমানবিক পরিবেশে রাখা এবং আইনি সহায়তা থেকে বঞ্চিত করার মতো ঘটনা ছিল নিত্যনৈমিত্তিক। এমন প্রেক্ষাপটে সৌদি প্রেস এজেন্সির বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় কাফালা ব্যবস্থার পরিবর্তে একটি আধুনিক ও চুক্তিভিত্তিক কর্মসংস্থান মডেল চালু করেছে, যার অধীনে প্রবাসী কর্মীদের জীবনে যুগান্তকারী কিছু পরিবর্তন আসতে চলেছে। এই নতুন সংস্কারের আওতায় সবচেয়ে বড় প্রাপ্তি হল চাকরি পরিবর্তনের স্বাধীনতা। এখন থেকে কর্মীরা তাদের বর্তমান নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চুক্তি শেষ হলে বা নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে অন্য কোনো প্রতিষ্ঠানে যুক্ত হতে পারবেন। এই একটি পরিবর্তনই কফিলের একচ্ছত্র আধিপত্যকে ভেঙে দেবে এবং একটি প্রতিযোগিতামূলক শ্রমবাজার তৈরি করবে, যেখানে কর্মীরা তাদের দক্ষতা অনুযায়ী কাজের সুযোগ খুঁজে নিতে পারবেন। শুধু তাই নয়, দেশ ত্যাগের ক্ষেত্রেও অবসান ঘটেছে পরাধীনতার। এখন আর নিজ দেশে ফিরে যাওয়ার জন্য কফিলের কাছ থেকে এক্সিট ভিসা নামক ছাড়পত্রের জন্য অপেক্ষা করতে হবে না। কর্মীরা সরাসরি সরকারি ব্যবস্থার মাধ্যমে আবেদন করে সহজেই দেশে আসা যাওয়া করতে পারবেন। এর পাশাপাশি ভিসার নবায়ন সহ অন্যান্য আইনি পরিষেবা গ্রহণের জন্য আর কফিলের উপর নির্ভর থাকতে হবে না। ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে কর্মীরা সরাসরি সরকারি পরিষেবা গ্রহণ করতে পারবেন, যা পুরো প্রক্রিয়াটিকে স্বচ্ছ ও শোষণমুক্ত করবে। এই বিশাল সংস্কার মূলত সৌদি আরবের ভিশন দু হাজার ত্রিশের একটি অংশ। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে দেশটি তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে এসে একটি আধুনিক, বৈচিত্র্যময় ও যুগোপযোগী অর্থনৈতিক কাঠামো তৈরির চেষ্টা করছে। এই লক্ষ্যের অংশ হিসেবে তারা বিদেশি বিনিয়োগ আকর্ষণ এবং একটি দক্ষ ও প্রতিযোগিতামূলক শ্রমবাজার তৈরি করতে চায়।
কাফালা ব্যবস্থার মতো একটি শোষণমূলক প্রথা এই আধুনিকরণের পথে বড় বাধা ছিল। আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবিমূর্তি উজ্জ্বল করতে এবং প্রতিভাবান কর্মীদের আকৃষ্ট করতে এই সংস্কার অপরিহার্য ছিল। এই সিদ্ধান্তে বাংলাদেশ সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো থেকে আসা কোটি কোটি কর্মী স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই পদক্ষেপকে ঐতিহাসিক মাইলফলক হিসেবে আখ্যা দিয়ে স্বাগত জানিয়েছে। তবে তারা সতর্ক করেছে যে আইনের পরিবর্তনই যথেষ্ট নয়, এই নতুন ব্যবস্থা সঠিক বাস্তবায়ন ও তদারকি অত্যন্ত জরুরি। অতীতেও কিছু সংস্কারের ঘোষণা দেওয়া হলেও মাঠ পর্যায়ে তার প্রয়োগ ছিল সীমিত। তাই নতুন আইনের সুফল যাতে প্রত্যেকের কাছে পৌঁছায় তা নিশ্চিত করতে সৌদি সরকারকে কঠোরভাবে পর্যবেক্ষণ চালিয়ে যেতে হবে।